আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
শেখ হাসিনার রায়ের পরেই জাস্ট এক দুই দিন আগে দেখলাম আপনি যখন মন্তব্য করলেন যে যেই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছে সেটিই বেআইনি, সেটি নিয়েও দেখলাম আবার আলোচনা হচ্ছে। তা আপনি যে কথাগুলি বলেন যেগুলো আলোচনা সমালোচনা জন্ম দেয়, তর্ক বিতর্কের জন্ম দেয়, সেগুলো কি আপনি নিজের ব্যক্তিগত বিশ্বাস থেকে বলেন, নাকি রাজনীতিবিদ, মানে আপনি নিজে তো একজন ঝানু পলিটিশিয়ান, ওই আলোচনায় থাকবার জন্য বলেন? যেভাবে আপনি আপনার এক সময়কার বন্ধু ওবায়দুল কাদেরকে নিয়ে মানুষজন বলতো যে তিনি আলোচনায় থাকতে আসলে বিভিন্ন রকমের মন্তব্য করেন।
আর ওবায়দুল কাদের আর ফজলুর রহমান এক জিনিস না, এটা ভিন্ন পদা ভিন্ন এটা ভিন্ন পদার্থের তৈরি মানুষ।
আচ্ছা, না আপনি আমার আগের সাথে বলেছিলেন যে ওয়ান্স আপন এ টাইম ওবায়দুল কাদের আপনার বন্ধু ছিল।
ওবায়দুল কাদের আর ফজলুর রহমান এক জিনিস না। আমি বলি একটা কথা, এই কথাটা আমি রাজনীতিবিদ হিসেবেও বলি নাই, বিএনপি নেতা হিসাবেও বলি নাই।
জি,
কথাটি বলেছি আমি সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশের, আমি আটচল্লিশ বছর যাবত ওকালতি করি, এর মধ্যে
শেখ হাসিনা ট্রাইব্যুনাল নিয়ে যে মন্তব্যটা, আচ্ছা
হ্যাঁ এর মধ্যে চৌচল্লিশ বছর যাবত আমি হাইকোর্টে ওকালতি করি। এটা আমার অভিজ্ঞতা থেকে, আমার আইনগত অভিজ্ঞতা থেকে কথাটা বলছি, বাংলাদেশের মানুষ এটা বুঝতে। কারণটা হলো, আপনি যদি ভুল প্রশ্নপত্রে উত্তর দেন, প্রশ্নপত্রে যদি ভুল থাকে যত উত্তরই দেন, অথবা আপনি লেখলেন একটা অঙ্ক করতে গিয়া সাত পাঁচ চোদ্দ, তারপরে লেখলেন আট আর আট ষোলো, নয় নয় আঠারো, সব ঠিক লেখলেন, কিন্তু প্রথম কথাটাই আপনি লেখলেন সাত পাঁচ চোদ্দ। আপনি যতই পরে ঠিক করেন, কিন্তু ওই সাত পাঁচ চোদ্দ লেখলে পরে এই অঙ্কটা রেজাল্ট কোনোদিন মিলবে না। এই বিচারটা হয়েছে একটা ট্রাইব্যুনালের মাধ্যমে। এটা যদি স্বাধীনতা বিরোধীরা শুনে, এদের মাথার মধ্যে যদি কোনো গিলু থেকে থাকে, আমি সুস্পষ্টভাবে বলছি, আমি একা শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাইট করছি, এই ফাইটটা সমস্ত যারা আমার আজকে বকেরা সবাই মিললেও করে নাই। আমি হাসিনা, আমার কথাটা শুনে নেন, এই ফাইটটা এরা করে নাই, আমি যত ফাইট করছি, আমি শেখ হাসিনা এবং তার সরকারের অপকর্মের সমস্ত বিচার আমি কঠিনভাবে চাই, এটাও বলে গেলাম, কিন্তু সেই বিচারটা ভুল পথে হোক এটা আমি চাই না।
আচ্ছা,
এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সনে। কেন?
যুদ্ধাপরাধীদের বিচার করতে।
জি, যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য। যুদ্ধ অপরাধীদের বিচারের কথাটা কোত্থেকে আসছে? উনিশশো একাত্তর সনে যখন রেসকোর্স ময়দানে পাকিস্তানের প্রধান সেনাপতি আবদুল্লাহ খান নিয়াজি সারেন্ডার করে কার কাছে? যৌথ বাহিনীর কমান্ডার জগজিৎ সিং অরোরার কাছে, লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে। যখন রিভলভারটা রাখে তার পায়ের কাছে এবং দস্তখত করে কাগজে, সেই কাগজে কি লেখা ছিল? সেই কাগজে লেখা ছিল, এই যে এরা হলো ওয়ার ক্রিমিনাল, এদের বিচার হবে। পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য এখানেই যদি শেষ হয়ে যাইতো আমার কথা ছিল না, কিন্তু এখানে লেখা আছে তারপরে ওই ওয়ার ক্রিমিনালদের সহযোগী সংগঠন পূর্ব পাকিস্তান মুসলিম লীগ, জামাত ইসলাম, নেজামে ইসলাম, আল বদর, রাজাকার, আল শামস, আপনাদের ওইটা পড়েন, চুক্তিটা পড়েন, তাদেরও বিচার হবে। তাহলে ওই কন্ডিশনের, ওই চুক্তির শক্তিতে তেহত্তরের অর্ডিন্যান্সের মাধ্যমে এটা যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে,
কিন্তু সেখানে তো মানবতা বিরোধী অপরাধেরও বিচার হচ্ছে
মানবতা বিরোধী অপরাধ ছিল। ওইটার সঙ্গে কিছুতেই বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আন্দোলন সংগ্রাম করতে গিয়া গুলি করছে, মানুষ মরছে, এই করছে, অপরাধ করছে, সব করছে, ফাঁসি হবে, সবই হবে, কিন্তু একাত্তরের যুদ্ধ অপরাধীদের যে কোর্টে বা যে কারণে যে অবস্থায় বিচার হয়েছে, এটা এখানে আমি মানি না। এক, আমি একজন মুক্তিযোদ্ধা, কাজে যুদ্ধ অপরাধী ওই একাত্তরের যুদ্ধ অপরাধের চেয়ে মহাপাপী পৃথিবীতে আর কোনোদিন সৃষ্টি হবে না। দুই, একাত্তরের যুদ্ধ হয়েছে, পরস্পর গুলি হয়েছে, দুই পক্ষে গুলাগুলি, declared war.
দুই পক্ষে।
This was not a declared war, it was a movement. ওই যে জুলাই মুভমেন্ট, কাজেই জুলাই যুদ্ধ না। সেই কারণে আমি বলছি যে একাত্তরের যুদ্ধাপরাধ বিচারের যে ট্রাইব্যুনাল, এইটার মধ্যে আজকে শেখ হাসিনা এবং তার যে যারা এই এই অপকর্ম করছে তাদের বিচার হবে না, তাদের জন্য আরেকটা ট্রাইব্যুনাল হোক এবং আরো কঠিনভাবে বিচার হোক।
আচ্ছা, পরিষ্কার। কিন্তু হ্যাঁ হ্যাঁ
আমার কথাটা কি বুঝতে পারছেন? এই কথাটা আমি বুঝাইতে পারতাছি না।
আচ্ছা পরিষ্কার। কিন্তু ফজলু ভাই, আমি জানার জন্য আপনার কাছে বুঝতে যাচ্ছিলাম, শেখ হাসিনার যে অপরাধ সেগুলো কি মানবতা বিরোধী অপরাধ না?
কি
শেখ হাসিনা যে অপরাধগুলি করেছে সেগুলো তো মানবতা বিরোধী।
আমি আপনাকে সেই কথার উত্তর তো যাব না। আমি একাত্তরের অপরাধের সঙ্গে পাঁচই আগস্টের অপরাধ এক নয়।
জি আচ্ছা, ওইটা এই ট্রাইব্যুনালটা শেখ হাসিনার সময়, জি
ওইটা হলো দেশের বিরুদ্ধে দেশের যুদ্ধ, জাতির বিরুদ্ধে জাতির যুদ্ধ, আর এটা হলো আমার অভ্যন্তরীণ রাষ্ট্র ক্ষমতার যুদ্ধ।
এই ট্রাইব্যুনালটা দুই হাজার দশের পঁচিশে মার্চ পুনর্গঠন করে গেছিলেন শেখ হাসিনা, সেই সময় দুইবার সংশোধন হয়েছে। এই বছরও, এইবারও এটা সতেরোই অক্টোবর এই ট্রাইব্যুনালটা পুনর্গঠন করা হয় এবং চোদ্দই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের প্রথম অভিযোগ আসে। এই ট্রাইব্যুনালের পর চারবার সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে দেশের ভিতরে যত অপরাধ আছে সেগুলোকেও আসলে এখানে বিচারের এখতিয়ারে নিয়ে আসা হয়েছে। তো ওই প্রথম অভিযোগের পর তিনশো সাতানব্বই দিন পর রায় আসলো। এই এতদিন আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেননি,
আমি প্রথম দিন থেকে বলছি এই কোর্ট আমি মানি না। আমি প্রথম দিন থেকে, সবাই জানে, জানবে না কেন, আমার ইউটিউব শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
তাহলে কি আমরা শুনতে পারিনি, মিডিয়া জানতে পারেনি?
ইউটিউবে বলছি, টকশোতে বলছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমি মাপ চামু। প্রতিদিন বলছি এই বিচার আমি এই কোর্টের বিচার আমি মানি না, এটা আরেকটা কোর্ট করতে হবে, ট্রাইব্যুনালেই করতে হবে, অনেক ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল করে কঠিন বিচার করতে হবে। এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। আপনি এক পার করে ফেলবেন যদি
কিন্তু এই ট্রাইব্যুনালটা তো সংশোধন করা হয়েছে চারবার, মানে সমস্যা
আপনি সংশোধন, আমি যদি এখন সংশোধন করে বলি পার্লামেন্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট পাস করলাম, জনাব তারেক রহমান এবং খালেদের যে নেতৃত্বে আমরা তিনশো সিটের মধ্যে দুইশো নব্বই জন পাস করলাম, পাস করে বললাম এই দেশের নাম বাংলাদেশ থাকবে না, এই সংশোধনটা কি হবে? এটা কি গ্রহণযোগ্য? এই সংশোধনটা তো গ্রহণযোগ্য না যে এই দেশের নাম বাংলাদেশ থাকবে না, আমরা আবার পূর্ব পাকিস্তান ফেরত যাব।
আপনার দল তো যে রায় এসেছে তাকে সাধুবাদ জানিয়েছে, তার মানে কি আপনার অবস্থান আর দলের অবস্থান আবার বিপরীতমুখী হয়ে গেল?
কোনটা কোনটা?
শেখ হাসিনার যে রায়টা এসেছে তাকে আপনার দল সাধুবাদ জানিয়েছে, বলেছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
এই রায়ের ব্যাপারে আমার কোনো কথা নাই, রায়ের ব্যাপারে আমার কথা না, আমি শুধু বলছি এই রায়টা একদিন কিন্তু শুধু এই একটা কারণে পরিবর্তন হয়ে যাইতে পারে।
আচ্ছা, কারা করবে এই পরিবর্তন? মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে নাকি যে কোনো গণতান্ত্রিক সরকার
যদি যদি কোনোদিন গণ যদি কোনোদিন হাইকোর্ট সুপ্রিম কোর্টে যদি গণতান্ত্রিক সরকার আসে, আজকের সরকার তো বিচার করলো, আরেকটা সরকার যদি আসে, ইভেন এই সরকারটা যদি তারেক রহমানের প্রধানমন্ত্রীত্বে যদি একটা গণ একটা গণতান্ত্রিক সরকার হয়, রিট বেঞ্চ যদি আসে, এটা করলে কয় তারেক রহমান আইলে বদলায় ফেলবে, এই কথাটা আমি বলিনি। তারেক রহমানের নেতৃত্বে যদি একটা গণতান্ত্রিক সরকার আসে, সেইখানে রিট রিট করে রিট করে যদি জিজ্ঞাসা করে যে এই যে কোর্টটা কনস্টিটিউট করা হয়েছে, গঠন করা হয়েছে, এটা সঠিক ছিল না বেঠিক ছিল, আমি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছি।
কেউ যদি রিট করে? আচ্ছা,
এবং এটা শুনানির পরে যদি হাইকোর্ট বলে যে না, এই কোর্টটা ঠিক মতোভাবে গঠন করা হয় নাই,
না, কোর্ট কিন্তু পুনর্গঠন হয়েছে আবার, মানে সতেরোই অক্টোবর তো কোর্টটা পুনর্গঠন হয়েছে, এই আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল,
হ্যাঁ কোনটা ঠিক আছে, এখন তো হয়েছে, আপনারা বলতেছেন হয়েছে, আমি বলছি এটা the day will এক সময় এক সময় কিন্তু এক সময় কিন্তু আজহারেরও কিন্তু ফাঁসি হয়েছিল।
মানে নামটা একই আছে কিন্তু কোর্ট কিন্তু ফজলু ভাই পুনর্গঠন হয়েছে। হ্যাঁ, পরে খালাস হয়ে গেল, পরে খালাস হয়ে গেল।
হ্যাঁ, কেন হইল? এটা কি হাসিনা থাকতে?
সাক্ষ্য প্রমাণ নাকি নাই, এই কারণে আমি সাক্ষ্য প্রমাণ নাকি নাই, তার আইনজীবীকে আমি প্রশ্ন করেছিলাম শিশির মনিরকে।
হ্যাঁ, এটা কেন হাসিনার আমলে সাক্ষ্য প্রমাণ ছিল, ইউনূস সাহেব আসার পরে আর সাক্ষ্য প্রমাণ নাই? জিনিসটা বুঝবার চেষ্টা করবেন।
আচ্ছা
যখন এই সরকারটা থাকবে না, আরেকটা সরকার আসবে, সেই সরকারের রিট বেঞ্চ যদি বলে, যদি বলে আমি কইতেছি, বলবে, আমি বল, যদি বলে যে এই কোর্টটা সঠিক হয় না এবং এপিলেট ডিভিশন যদি এটা এন্ডোর্স করে, তাইলে কি হবে?
আচ্ছা,
যে কোর্টটা যদি ভুল হয় তা রায়টা সঠিক।
বুঝেছি আপনার শঙ্কার জায়গাটা বুঝতে।
আমার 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 রায়ের ব্যাপারে কোনো কথা নাই, আমার দল যে অভিমত জানাইছে রায়ের ব্যাপারে, আমার দলের সাথে আমার মতেরও কোনো ডিফারেন্স নাই।
আচ্ছা, আপনি কোর্টের গঠন প্রক্রিয়াটা নিয়ে
আমি কোর্টের গঠন প্রক্রিয়াটা বলে যে এই কোর্টে বিচার হইতে পারে না, this is not the, এবং যারা এই কোর্টে বিচার করতেছে, আমার ধারণা এদের মধ্যে একটা ভিতরে একটা কথা আছে।
fine. আপনি এটা চিফ প্রসিকিউটরকে বলছেন শিবিরের কর্মী
শিবিরের মানে কি? শিবিরের কর্মী বলছে তো কম বলছে,
এবং বলছেন প্রসিকিউশনের সবাই নাকি শিবিরের।
সব শিবিরের। যদি একটা লোক বাইর করতে পারে যে ও শিবিরের না, তাহলে আমি তো কইলামই সব শিবিরের।
আমি কিন্তু দেখাতে পারবো, কারণ প্রসিকিউশনে আমারও ফ্রেন্ড আছে, শিবির করেনি, একজন দুইজন বোধহয় থাকবে না। আচ্ছা ফজলুল ভাই, যাই হোক সেই তর্কে গেলাম না, কিন্তু শিবিরের কর্মী হলেই বা সমস্যাটা কি?
একজন দুজন কোনটা?
যদি তারা শিবিরের কর্মী হয়, তারা তো আইনজীবী।
তার চেয়ে বড় সমস্যা হলো এই তাজুল সাহেব যুদ্ধ অপরাধী কোর্ট আগে যেটা ছিল, এটার কিন্তু উনি ডিফেন্সে ছিলেন, গোলাম আজমের ডিফেন্স, অমুক সবার ডিফেন্সে ছিলেন।
জি জি
উনি আবার এখন প্রসিকিউটর হইলেন। কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
বুঝেছি।
কিন্তু একটা জিনিস আছে, যিনি এইসব ব্যাপারে এই ধরনের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি হবেন,
জি,
উনি কিন্তু রাগ বিরাগ অনুরাগের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে।
কিন্তু সেটা তো ডিফারেন্ট মামলা ছিল তখন তিনি
কোনটা ডিফারেন্ট মামলা যাই হোক, একই মামলা, এক মাম
না, ওইটা তো একেবারে যুদ্ধাপরাধীদের বিচার, এটা হচ্ছে শেখ হাসিনা গণহত্যার বিচার।
না, উনি তো ডিফেন্সে ছিলেন ওখানে, এটা তো ওনার দল, ওনার দলের সবার ফাঁসি হয়ে গেল, সাতজন বা নয়জন ওর দলের, কিন্তু নট যে উনি ওদের ওদের আইনজীবী ছিলেন, তাদের সাথে তাদের রাজনৈতিক কোনো, ওদের কর্মী ছিলেন তিনি।
হ্যাঁ, ওইটা যুদ্ধ ডিফারেন্ট একটা মামলায় ছিলেন। হ্যাঁ, আচ্ছা
কাজে উনার দলের যখন সবার ফাঁসি হয়ে গেছে, উনি ডিফেন্সের থেকেও কাজে তার মধ্যে একটা বিরাগ বা একটা একটা যন্ত্রণা বোধ রয়ে গেছে। সেই লোকটি যখন এসে আবার তা যারা ফাঁসি দিছে তাদেরকে পাইতেছে, উনি খুব একদম নিরপেক্ষ হইয়া বিচারটা করবে, এইটাই কি উনি এত বড় মহামানব?
আচ্ছা বুঝেছি। আপনার সম্পর্কে একটা অভিযোগ আপনার প্রতিপক্ষরা করেন যে আপনি বিএনপির লেবাসে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছেন, এই অভিযোগ নিয়ে কি মন্তব্য করবেন?
এটা যারা বলে এরা আমার উপরে মারাত্মকভাবে অবিচার করে। আমি বিএনপিতে থেকে মুক্তিযুদ্ধের কথা বলি, আমি মুক্তিযুদ্ধ ছাড়ব না।
আচ্ছা,
এর মাঝে বিএনপি আমাকে তো একবার সাসপেন্ড করছে, আমাকে এক্সপেলও করতে পারে, দল হিসেবে তাদের সেও আছে, কিন্তু মুক্তিযুদ্ধের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমি কোনো দিন ছাড়বো না। বাঙালি জাতি বাংলাদেশ যতদিন আছে। যেমন একটা ছেলে বলছে, তার নাম হইল এ এখন ডাক, ওই ছেলেটি এখন ডাকসুর বিপি
সাদিক কায়েম।
সাদেক কাইম, ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না। আচ্ছা, ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব?
না, ওই আওয়ামী লীগ যে ব্যবসাটা করতো মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে, ওইটাই বোধহয় বুঝিয়েছে।
ও তো আমার আওয়ামী লীগ ব্যবসা, এটা তো আওয়ামী লীগ কি ব্যবসাটা করতো? মুক্তিযুদ্ধের তো কোনো ব্যবসা হয় নাই।
আচ্ছা,
মুক্তিযুদ্ধ ইসলামের নামে তো অনেকে ব্যবসা করে, তাইলে বোঝা যাবে যে ইসলাম বলা যাবে না, এরা তো ইসলামের নামে ব্যবসা করে। মুক্তিযুদ্ধের সঙ্গে আওয়ামী লীগের তো কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে খারাপ করছে, লুট করছে, হত্যা করছে, সেই কারণে আপনি বলবেন মুক্তিযুদ্ধ ভালো না কেন? এটা তো একই প্রশ্ন হইল না, তাইলে ইসলাম ভালো না?
আমি মুক্তিযুদ্ধ কোনোদিন, কারণ মুক্তিযুদ্ধ হলো বাঙালি জাতির হাজার বছরের অহংকার। যারা জানে না তারা জানে না, যারা জানে না তারা জানে না যে এইখানে পাটলিপুত্র নামে একটা জায়গা ছিল, যার নাম এখন বিহার, পাটনা। সেইখানে ওই যে রাজা বিক্রমাদিত্য, তাকে ধরে বিক্রমপুরের রাজা বিক্রমাদিত্য, যার নামে বিক্রমপুর, তার সময় থেকে ধরে আমি সামান্য সময় বলতাছি, মহাভারতের সাত হাজার বছর পর্যন্ত আমি বলতে পারি বাঙালি জাতি ছিল, কিন্তু রাষ্ট্র ছিল না। পাল আমলে একবার রাষ্ট্র হয়েছিল সপ্তম, অষ্টম এবং নবম দশমে ওই বগুড়ার মহাস্থানগড়ের রাজধানী স্থাপন করিয়া। এরপরে যখন সেন রাষ্ট্র, পরবর্তী সময়ে বারো এগারোশো বছর বাঙালি কোনোদিন স্বাধীন ছিল না, বাঙালি জাতি ছিল। সেই বাঙালি জাতি একাত্তর সনে যুদ্ধ করিয়া ত্রিশ লক্ষ লোকের রক্তে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের মাধ্যমে হাজার হাজার বাড়িঘর সোনার বাংলা পুরে ছারকার করে যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করলাম। সেটার সঙ্গে আমি যুক্ত ছিলাম। এই ছেলেটির মারও বোধহয় তখন বিয়ে হয় না। এই যে ছেলেটিকে সাদিক কায়েম, তার দাদাই বোধহয় বিয়ে করছে মাত্র, তার বাপও আমার ছোট হবে, সে মুক্তিযুদ্ধ নিয়ে এইসব কথা বলবে, এইটা আমার জীবনে আমাকে সহ্য করতে হবে যে মুক্তিযুদ্ধের নামে ব্যবসা চলবে না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। এই মুক্তিযুদ্ধটা কি এমনিই হয়েছে? এমন কোন ঘর আছে যে ঘরে একটা লোক মরে নাই? এমন কোন গ্রাম আছে যে গ্রামে দশটা বাড়ি পুড়ে নাই? এমন কোন জায়গা আছে যেখানে পাঞ্জাবির এইসব এই কুচক্রী আলবদর রাজাকার আল সংস্থা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করার জন্য সহযোগিতা করে নাই?
ফজলু ভাই, আমার মনে হয় আমার মনে হয়
আমার এটা ভুলে যেতে হবে না, মুক্তিযুদ্ধ ভুলে যাব আমি
না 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 আমার মনে হয় আওয়ামী লীগ যে কাজটি করেছিল মুক্তিযুদ্ধ নামটাকে ব্যবহার করে, আমার মনে হয় সে তাই বোঝাতে চেয়েছিল।
না। সে তা বুঝে চায় না, সে মুক্তিযুদ্ধই বিশ্বাস করে না।
মানে আচ্ছা, আমরা একটা ছোট বিরতি নিয়ে এসে তারপর আলোচনাটা আবার করব, আবার আলোচনাটা আসবে একটা ছোট।
না, সে আমার এটা জিজ্ঞাসা করবে না, আমি এদের উত্তরগুলো দিব।
জি, আমি অবশ্যই এটা এসে জিজ্ঞাসা করবো।
আমি
জি জি অবশ্যই। আপনার কথা হচ্ছিল আপনি সাদিক কায়েমকে নিয়ে মন্তব্য করছিলাম, তার সাথে একটা সম্পূরক প্রশ্ন আপনাকে করে রাখতে যাচ্ছিলাম। নয় নভেম্বর আপনার একটা বিএনপির কর্মী সম্মেলন করেছিলেন, যেখানে আপনি বলেছেন যে অনেকে বলেছিল আমি নাকি মনোনয়ন পাবো না, আপনারাও শঙ্কার মধ্যে ছিলেন আপনার দলের নেতা কর্মীদেরকে। আপনি বলেছেন আমি আজকে বলতে চাই জামাত শত শত কোটি টাকা খরচ করেছে আমার বিরুদ্ধে, চেষ্টা করেছিল দল থেকে আমাকে একেবারে বহিষ্কার করে দেওয়ার জন্য। এবং মাঝে মধ্যে আপনি বলে থাকেন যে এরা হচ্ছে রাজাকারের বাচ্চা, মানে বিভিন্ন সময় বলে থাকেন। তো আমার যে প্রশ্নটা আপনার কাছে জানতে চাওয়ার সেটা হচ্ছে, এবং আপনি বলেছেন যে ফজু পাগলা আপনার যে উপাধিটি সেটিও নাকি জামাত দিয়েছে, তো জামাত কেন আপনার জন্যই, মানে আপনার বিরুদ্ধে ক্যাম্পেইন করার জন্য শত শত কোটি টাকা খরচ করবে? মানে বাংলাদেশে বা আপনার দলেও তো আরো অনেক মুক্তিযোদ্ধা রয়েছে।
আমি আপনাকে বলি, আমি এই প্রশ্নটা উত্তর দিলি, এই যে সাদেক কাইয়ুম আমার সন্তানের চেয়ে ছোট হবে, অনেক ছোট, আমার বড় ছেলের বয়স ছয়চল্লিশ বছর,
জি জি আচ্ছা, তাহলে অবশ্যই ছোট।
অনেক ছোট, আমার বড় ছেলের ছেলে হবে সে, আমার নাতি হবে। সাদেক কাইয়ুম রে আমি পরামর্শ দিব যে বাবা তোমরা একটা আন্দোলন করো, তোমরা তো অনেক শক্তিশালী শিবির, সব জায়গাতে ডাকসু সাকসু রাকসু সব দিচ্ছ, যে ইতিহাসে ক্যালেন্ডারের পাতায় উনিশশো একাত্তর যে একটা সন ছিল ওটা থাকতে পারবে না।
উনিশশো একাত্তর যে একটা সাল ছিল ক্যালেন্ডারের পাতা এবং এখনো আছে, এটা থাকতে পারবে না।
ফজলু ভাই, তারা কিন্তু এটাও বলেছে যে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি করবার সুযোগ নেই।
না, ওরা বলুক যা বলুক, ওরা সকালে কি বলে বিকালে কি করে, এরা ছয়টা সিট পাইতো না এইসব কারণে। আমি কথাটা বলতেছি আপনাকে শুনে,
আচ্ছা,
এরা সকাল বিকাল কি বলে আমি জানি, কারণ এদের আমিরেও আমি চিনি।
তাদের দল থেকে তো ক্ষমাও চেয়েছে দেখলাম তাদের আমির।
আমার আরে রাখেন, আমি কয়েলি কথাটা, এটা শুনেন, একাত্তর সালটা তুলে দিতে হবে। আর একাত্তর সালটা তুলে না দিয়া মানে একবারে পৃথিবীতে একাত্তর সাল কোনোদিনই আসে না, এটা করতে হবে তাদের আন্দোলন করে। আর তা না হলে যারা এইসব কথা বলে তাদের লিস্টে আমার কাছে দিতে হবে। এক, তাদের দাদার বাপের নাম কি ছিল, দাদার নাম কি ছিল, আমিও দিব আমার বাবার দাদার নামটা, বাপের নাম কি ছিল তার নাম তো আমি জানি, এবং এটা খুঁজলেই বাড়িবে, এটা কেমিস্ট্রি বাড়িব, এটা খুঁজলেই যে বাপ অথবা দাদা হয় রাজাকার, না হয় আলবদর, না হয় দালাল, না হয় মুক্তিযোদ্ধারা ওদেরকে মাইরিয়া হ্যাঁ তক্তা বানায় ফেলছে, না হয় মুক্তিযুদ্ধের পরে জেলে ছিল। এই পরিবারের ছেলেরা এইসব কথা বলে মুক্তিযুদ্ধ সম্পর্কে। তারা আমার প্রতি রাগ করতে পারে, কিন্তু এটাই বাস্তব। বাংলাদেশে যাদের পরিবার মুক্তিযুদ্ধে বিরোধিতা করছিল জঘন্যভাবে, এবং যাদের আমি এখনো জানি, আমি পনেরো জনের নাম বলতে পারবো, নমিনেশন পাইছে এরকম অনেকের নাম বলতে পারবো, যাদের বাপ চাচারে আমার বাড়ির পাশেই আমি হাত দিলে নাগাল পাই। আমি চেষ্টা করছি যে বট গাছে তুললে অন্তত মাইরো না, এই ব্রাশ ফায়ার করে মারে গেছে, এরা নমিনেশন পাইছে জামাত থেকে, এই পাইছে, এরা নেতা সবাই, আমি নাম বলতে পারবো, আমার সাথে চ্যালেঞ্জ করে না কেন? কাজেই যাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা আজকে চুয়ান্ন বছর পরে সেই
কিন্তু পূর্বপুরুষদের ভুলের দায় কি এই প্রজন্ম নিবে? মানে জামাত তো তাই বারবার বলছে যে আমাদের দল তো রিফর্ম হয়েছে।
না, তারা তাইলে তারা কেন তাইলে হ্যাঁ এইটাইতে আমি আছি। আমি জামাতকে একশো বার বলছি, শিবিরকে বলছি, একাত্তর স্বীকার করে যে ঠিক আছে মুক্তিযুদ্ধ হয়েছিল, ঠিক আছে আমাদের পূর্বপুরুষরা ভুল করছিল, আমরা এখন আমি কইতাছি এটা কেমন, এটা তো অন্যরকম, এটা তো মস্করা করা জাতির সাথে।
জামাতের আমির তো ক্ষমা চেয়েছেন। জি,
আমি কথাটা যদি ভুল করে তাই সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত, ওইটা হলো মস্করা।
কেন
জামাত আমি বলছি তাদের অনেক ভালো লোক আছে, অনেক ব্রিলিয়েন্ট ছেলে আছে শিবির করে, যদিও রক্ষাটা ছেলে, এখন যে স্লোগান দেয় যে ছেলেরা কালকে যা করছে, পরশু যা করছে, যা করতেছে, হ্যাঁ এখন ঘটনা শোনা, এখন শুধু শোনা যায় আমার ভাইয়ের রক্তে লাল, সেনাবাহিনীর সেটের বাল, পুলিশ আমার সেটের বাল, এরা নাকি ইসলাম।
না, এখন তার রক কাটার ঘটনা টটনা শোনা যায় না, এগুলা তো নব্বইয়ের দশকের,
এদের মেয়েরা এই স্লোগান দেয়, ওই গাছের ডালে কাউয়া কালকে এই স্লোগানগুলা দিছে, এরা নাকি শিবির, এরা নাকি ইসলাম, এরা নাকি হ্যাঁ আউজুবিল্লাহি মিনাশ শাইতানুর রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
এইরকম আরো অনেকেই অবশ্য স্লোগান।
আর কে আছে আর না, এই শিবিরে করছে কালকে সব, পরশু দিন। ইচ্ছা।
তাই
এরপরে পুলিশের উপরে যে ধরনের এই করে যে বত্রিশ নাম্বার গিরা বলছি, পুলিশের উপরে যা করছে সেনাবাহিনীর প্রধানকে বলে, আমি জানি না সেনাবাহিনীর প্রধানের শরীরে রক্ত আছে না চামড়া আছে।
এটা কি বত্রিশ নম্বর ঘিরে ওটা বলছেন?
সেনাবাহিনীর প্রধানকে তো বলছি তার বাড়ি ময়মনসিংহ হওয়া উচিত না। আপনি না ময়মনসিংহের মানুষ, আপনার গায়ে তো রক্ত থাকা দরকার। আর আপনার বাড়ি তো শেরপুর, শেরপুরে তো ফকির মজনু শাহ জন্মগ্রহণ করছে, যে ফকির মজনু শাহ প্রথম ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করছে। আপনি কেমনে সহ্য করেন? আপনাকে বলছে আপনি নাকি তাদের কুকুর, কুকুরের মতো আপনাকে খাওয়ায়। এই এইভাবে এইভাবে কি একটা দেশ চলতে পারে? সেনাবাহিনীর প্রধানকে কুকুর বলবে, কুকুরের বাচ্চা বলবে, কে এইসব ছেলে পেলে কে আবার আমাদের স্যালুট দিতে হবে? আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আমরা কি স্লোগান দিছি? আমরা তো ছাত্র নেতা ছিলাম, আমি তো সবসময় বলি কি সুন্দর স্লোগান দিছি, আজকের বাবারা তোমরা তো শোনো না, হ্যাঁ তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। আজকের ছেলেরা কি স্লোগান দেয়, গাছের ডালে কাউয়া।
এই গালি স্লোগান যেগুলো বলছেন এগুলো কারা দেয়?
হ্যাঁ, এটা যত যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতা দখল করছে, নট ইউনুস, ইউনুসের শক্তি হলো জামাত ইসলাম, সেদিন থেকে এই কুকথা, ফজু পাগলা, মানুষকে অসম্মান করে কথা বলা, ফজ্জরে দর, এগুলো তারা ওই যে আমির হামজা, মৌলানা আমির হামজা, মৌলানা আজহারি, তারা নাকি লাখ লাখ লোকের সামনে বক্তৃতা করে এই ভাষা
এগুলো কারা দেয় ফজলু ভাই? জি না, আজহারি সাহেবকে নিয়ে বোধহয় এমন অভিযোগ নেই,
আমাকে বলছে ফজু পাগলা। আজ আমির হামজা বলছে আমাকে ফজু পাগলা।
তাই আমি শুনিনি। তাইলে
এই যে আহমদুল্লাহ সাহেব অবশ্য পরে উনি বলছে যে আমি যদি বলে তাই হয়তো বা আমার বলে বলছে, আমি বলি নাই। এইরকম জামাতের প্রত্যেক দিন, এই আজকেও আমি শুনতেছিলাম আমাকে ফজু পাগলা বলতেছে একজন মৌলানা। আমার কথাটা বুঝেন, আমার বয়স আটাত্তর বছর, আমি তাদের যে আমির শফিকুর রহমান সাহেবের চেয়ে দশ বছরের বড় আমি। আমি কি একদিন বলছি ওনার নামটা শফিক?
আপনি তো আবার এইটাকে খুব পজিটিভলি দেখলাম নিলেন। আপনার বিএনপি কর্মী সম্মেলনে বলেন যে আপনি তো এটা প্রাউড ফিল করছেন, কারণ আপনার সেখানে একটা মাজার আছে।
এটা তো নিছি আমি, না হয় প্রাউড। আমি যেহেতু এইসব নদীটা শুনেন, বড় স্রোতস্বিনী নদী, সাগর, সাগরে কত মরা গরু বাসে যায়, এতে সাগরের কিছু হয় না তো, কিছু হয় না তো। আমার এই স্রোতস্বিনী নদীতে কে বাইসা যাবে, কত মরা ছাগল গরু বাইসা যাবে, তো কে আইলো গেল, আমি তো এগুলোর মাইন্ড করি না। কিন্তু এদের সাথে আমার রাজনৈতিক যুদ্ধ তো হবে মৃত্যু পর্যন্ত। ওই যে আমি বলি, দেখা হবে আপনাদের সাথে আদর্শ নিয়ে, আপনারা মধ্যযুগীয় বর্বর আদর্শ জয়ী হবে না আমার আধুনিক রাজনীতি জয়ী হবে? আমার গণতন্ত্রের রাজনীতি, আমার মুক্তির রাজনীতি, মুক্তি সংগ্রামী, সেটা আমি দেখব। আমার যে মুক্তিযুদ্ধের রাজনীতি ছিল, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা, এই দেশের মানুষের শিক্ষা দীক্ষা, শিক্ষা শেষে চাকরি, জ্ঞান বিজ্ঞানে উন্নত করা, সেটা জয়ী হবে না মধ্যযুগীয় বর্বর রাজনীতি, আফগান রাজনীতি, পাকিস্তানি রাজনীতি, সিরিয়া রাজনীতি জয়ী হবে, সেটা আমি দেখবো। ওই ফাইটটা তাদের সাথে আমার হোক না, ও তো প্রত্যেকদিন আমাকে গুলি করে মারি ফেলতে।
না, এই পাকিস্তান।